নমনীয় হয়ে যেতে হবে। ছেলে মেয়ে বাবা মায়ের কাছে যত নমনীয় বিনয়ী হবে তত বেশি আদর স্নেহ পাবে। এটা ছেলে মেয়েদেরকে বুঝিয়ে নিতে হবে ভালো করে, এবং ছেলে মেয়ে যাদের আছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে, হ্যাঁ, যে রক্ত গরম হওয়ার পরে আর পকেটে পয়সা, পকেট গরম হওয়ার পরে অনেকেই ভুলে যায় বিনয়ী হইতে, বাপ মায়ের সামনে বাহাদুরির সাথে চলাফেরা করছে না, ভক্তি কমে যাবে, স্নেহ কমে যাবে, মায়া মমতা কমে যাবে, অন্তর থেকে ছড়ে ফেলে দেবে ধীরে ধীরে। এটা প্রাকৃতিক বিষয়, ধীরে ধীরে স্বাভাবিকভাবে অন্তর থেকে বের করে ফেলে দেবে। যতই চেষ্টা করুক আর সে মায়াটা থাকবে, এটা রক্তের মায়া থাকবে, কিন্তু সামান্যতম থাকবে, নামকে হস্তে থাকবে। এই জন্য Allah বলছেন ওয়াকফিজ লাহমা জানাহা যুল্লে মিনার রাহমা। বাপ মা এখন বার্ধক্যে পৌঁছে গেছে, তাদের মায়া মমতায় দয়ায় তাদের জন্য তোমাদের জানাহাজুল নমনীয়তা ডানাকে ঝুঁকিয়ে দাও। পাখির ডানার সাথে তুলনা করা হয়েছে, পাখি যেমন ডানাকে ঝুঁকিয়ে দেয়, হ্যাঁ, বাচ্চাগুলোকে হ্যাঁ সুরক্ষিত করার, হেফাজত করার জন্য, আপনিও একবারে ঝুঁকে যান, ঝুঁকে কথা বলেন, এই নয় যে চোখে চোখ মিলিয়ে। সালাফগণ বলেছেন যে কোনো ছেলে বা মেয়ে বাপ মার চোখে চোখ মিলিয়ে কথা বলে এইভাবে, তাহলে সেটাই হচ্ছে নাফরমানি করা, সেটাই হচ্ছে বাপ মাকে কষ্ট দেওয়া। চোখ নিচে করে কথা বলতে হয়। কয়জন আছেন আজকাল? কয়জন নামাজি আর সহি আকীদার দাবিদাররা এরকম চরিত্রের আছেন? জি, চোখে চোখ দিয়ে কথা বলা যাবে না। জি, যে যাকে খুব বড় মনে করা হয় চোখে চোখ মিলিয়ে কথা বলতে লজ্জা পায় মানুষ। এটা দেখবেন অনুভব করে, বিশেষ করে যার মধ্যে আদব কায়দা আছে, যার মধ্যে যত বেশি আদব কায়দা আছে চোখে চোখ মেলাতে সাহস করবে না বড়দের সামনে, এভাবে কথা বলে লজ্জায়।